আগের দিন শিখাইছিলাম কিভাবে D De Morgan's law proof করতে হয়, আর এবার আজকে শিখাবো আরো কিছু সূত্র আছে সেটের, সেগুলো। সেটে আরো কিছু সূত্র হলো, যেমন আছে A union B union C equal to লিখতে পারবো A union B union A union C. Okay, আবার আছে A union B intersection C, এটাকে লেখা যায় A union B whole intersection A union C whole. এই দুইটা হচ্ছে আরো মানে অনেক ব্যবহার করা হয় এই দুইটা সূত্র সেটের, যখন আমরা প্রমাণ করছি, যখনই সেট কাজে লাগে বা ফাংশনে হোক বা ডিফারেন্সিয়েশনে হোক বা অন্যান্য ক্ষেত্রে, গণিতের অন্যান্য ক্ষেত্রে, তখন এই এগুলো ব্যবহার করা হয়। ডি মর্গানস ল, তারপরে এই দুইটা সূত্র, এরকম আরো সূত্র আছে যেটা হচ্ছে এমনি বইয়ে দেওয়া থাকে কি অনুশীলনীতে ওগুলো প্রমাণ করা লাগে। অত কিছু মনে রাখা দরকার নাই, কিন্তু এই দুটা, এই চার ডি মর্গানস ল আর এই দুইটা মনে রাখলে চলবে। এখানে আমি সমীকরণ এক আর সমীকরণ দুই বলে এটাকে এক নাম্বার সমীকরণ, এটা হচ্ছে দুই নাম্বার সমীকরণ। হুম, এখন দুই নাম্বার সমীকরণটা আমরা প্রমাণ করে দেখাবো। A union B intersection C equal A union B intersection A union C. Left hand side A union B intersection C, তার মানে কি এখানে x নিতে হবে, আবার নতুন করে x ধরি যে x এই পুরাটার মধ্যে আছে, x belongs to A in union B intersection C. Okay, তাহলে x belongs to A or যেহেতু union x belongs to B intersection C, আবার আমরা তো x belongs to A or x belongs to B and x belongs to C, মানে x belongs to B intersection C কে লেখা যায় এক্স বি এর ভিতরে আছে, সি এর ভিতরেও আছে, তাই না? আবার আমরা এখন লিখতে পারবো x belongs to A or x belongs to B. এখন এটা আমরা দুইটার সাথে বসাই, দুইটা গুণ করে দিব, গুণ করার মতো। বি এর সাথে অর হবে আর সি এর সাথে অর হবে, আর এনটা মাঝে পড়ে যাবে। And x belongs to A or x belongs to C. X belongs to B and x x belongs to A or x belongs to B whole and x belongs to A or x belongs to C whole. এখন এটাকে কি লেখা যায়? X belongs to A or x belongs to B, এটাকে আমরা লিখতে পারি A union B, and and মানে হচ্ছে ইন্টারসেকশন, ইন্টারসেকশন লিখবো। আর x belongs to A or x belongs to C হবে x A union C, এটা রাইট হ্যান্ড সাইড। অতএব A union B intersection C equal A union B intersection A union C, proved. Okay, তাহলে আজকে এ পর্যন্ত, পরে সেটার একটা নতুন পার্ট শুরু করব।